একটা কথা সবসময় মনে রেখো, তুমি কোনো কিছু পাওয়ার জন্য যত যাই করো না কেন, কঠোর পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প হয় না আর হবেও না। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটাও কিন্তু তালাটা খুলতে পারে। তাই হতেই পারে সব চেষ্টা ব্যর্থ হবার পরেও তোমার এই চেষ্টাটাই তোমার সেই অনেক দিনের স্বপ্নটাকে পূরণ করে দিতে পারে, তোমার না হওয়া কাজটাকে হইয়ে দিতে পারে। তাই চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা কখনো ছেড়ো না। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, কেবল তারাই অন্যকে নিয়ে বেশি বেশি সমালোচনা করে। তাই কেউ যদি কখনো তোমায় নিয়ে সমালোচনা করে, তাতে কখনো কান দিও না, নিজের কাজটা করে যাও। এটা ভেবো না কে কখন কোথায় কেন বদলে গেল, শুধু ভেবে দেখো ও কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। কোনো কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে তুমি তা করবেই, কোনো বাধা তোমাকে যেন থামাতে না পারে। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে যে পরিচয় তুমি প্রাপ্ত করবে সেটা তোমার সাথে সারা জীবন থেকে যাবে। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান তুমি পাবেই পাবে, এটা আমি বলছি। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক ওপরে আছো, ওই কারণেই তোমাকে তারা ছোট করতে চাইছে। কখনো হতাশ হইও না জীবনে, নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সবটা সম্ভব। জগতে এমন কিচ্ছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি নিশ্চয়ই সাফল্য পাবে। যদি সে চাও তবে এমন একটি লক্ষ্যকে ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে তুমি কোনোদিনও সেই নদী পার করতে পারবে না। পার করতে হলে তোমাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতেই হবে। জীবনের খেলাটাও ঠিক একই রকম। ভাগ্য বলে না কিছুই হয় না, যা আছে তা হলো শুধুমাত্র কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলেই গড়ে ওঠে। তাই সবসময় নিজের কাজটা ঠিক রাখো, তোমার ভাগ্য এমনিতেই বদলে যাবে।
বন্ধু, ভিডিওই বলা কথাগুলি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধু প্রিয়জনদেরকে ভিডিওটি শেয়ার করে এই কথাগুলি তাদের মাঝেও ছড়িয়ে দাও, আর ভিডিওটিতে লাইক করো। এমনই মোটিভেশনাল ও ইন্সপিরেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sediner Katha পরিবারের সাথে জুড়ে থেকো। Tata, love you all.